বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তোমাদের অনেক দিন পরে ভিডিও সার্কুলার নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য হাজির হয়েছি। তো আমি আজকে নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো। মূলত ঈদের ছুটির কারণে সরকারি অফিস আদালত সব বন্ধ, যার কারণে নতুন নতুন সার্কুলার কিন্তু ওইভাবে আসে নাই, আর পরবর্তী ব্যস্ততার কারণে এই পনেরো দিন ভিডিও আপলোড করতে পারি নাই। তো আমি নতুন করে আবারও ভিডিও নিয়ে এখন হাজির হব নিয়মিত। অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন, নিয়মিত সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি অবশ্যই পাবেন। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটি কিন্তু সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত চ্যানেল, অর্থাৎ নিত্য নতুন যে সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হোক না কেন প্রত্যেকটা সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আমাদের চ্যানেলে বিস্তারিত আলোচনা করা হয়। তো নিত্য নতুন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। প্রিয় বন্ধুরা, বলছিলাম নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। এখানে আমি যে সার্কুলার নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রেলপথ মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার রেলপথ মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে তিন জুন দুই হাজার পঁচিশ তারিখে। তো সার্কুলারটা অনেক আগেই প্রকাশ করা হয়েছিল। তো রেলপথ মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্য পদসমূহে সরাসরি জনবল নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এটা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। মূলত তিনটা পদ দেওয়া আছে বাংলাদেশ রেলপথ মন্ত্রণালয়, এখানে তিনটা পদ দেওয়া আছে, সরকারি পদে আবেদন করতে পারবে। তিন নম্বর থেকে আসি, এখানে উপর থেকে নিচ থেকে উপর দিকে যাব। তো তিন নম্বর পদ দেওয়া আছে অফিস সহায়ক, এখানে দেওয়া আছে অফিস সাপোর্ট স্টাফ। তো অফিস সহায়ক পদে বিশতম গ্রেড দেওয়া আছে, যেখানে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনটা পড়বে। তো অফিস সহায়ক পদে চারজন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে চারজন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে, অর্থাৎ এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পদে অফিস সহায়ক পদে চারজন লোক নিয়োগ করা হবে, শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে, অর্থাৎ এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। বাংলাদেশের সমস্ত জেলা থেকে নারী এবং পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের নাম দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে একজন লোক নিয়োগ করা হবে। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে একজন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে, এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার টাইপিং এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে দেওয়া আছে বিশ শব্দ এবং বাংলাতে বিশ শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন লোক নিয়োগ করা হবে, ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে একজন লোক নিয়োগ করা হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমান দিয়ে থাকলে আবেদন করতে পারবেন। কম ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলাতে পঁয়তাল্লিশ শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। দেখেন রেলপথ মন্ত্রণালয়, এখানে সরকারি যে website W W dot দেওয়া আছে M O R dot gov dot B D, এই ওয়েবসাইটে যেয়ে কিন্তু সার্কুলারটি সংগ্রহ করা হয়েছে। তো রেলপথ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে তিনটা পদ, খুবই সংক্ষিপ্ত আকারে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। যেমন অফিস সহায়কের চারজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন এবং ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটারে একজন। খুব সংক্ষিপ্ত আকারে সার্কুলারটি প্রকাশ পেয়েছে। সার্কুলার ক্যাটাগরিতে এখানে আপনারা যে পদগুলোতে আবেদন করতে ইচ্ছুক, অর্থাৎ আঠারো থেকে যাদের বত্রিশ বছর পর্যন্ত রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। এখানে আবেদন শুরু হয়ে গেছে অনেক আগে থেকেই, তো অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। তো যারা আবেদন করতে ইচ্ছুক এই সময়সীমার মধ্যে আবেদনটা করতে হবে। এখানে দেওয়া আছে যে এখানে আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলীর ক্ষেত্রে পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ, এখানে ঠিকানা দেওয়া আছে, আমি ডিসক্রিপশন বোর্ডে দিয়ে রাখবো। তো এখানে দেওয়া আছে যে আঠারো ছয় আঠারো ছয় দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে আবেদনপত্র শুরু হবে। তো আঠারো জুন থেকে আঠারো জুন থেকে আবেদনপত্র শুরু হবে এবং সতেরো জুলাই পর্যন্ত বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো আঠারো জুন থেকে সতেরোই জুলাই পর্যন্ত এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। তো সরকারি চাকরি হিসেবে এখানে আবেদন করা যাবে। আবেদন ফি বাবদ কত টাকা কাটা হবে সেটাও লেখা আছে, অর্থাৎ এক নম্বর পদের ক্ষেত্রে একশো টাকা, এক নম্বর এবং দুই নম্বর পদের ক্ষেত্রে একশো টাকা এবং সর্বশেষ অফিস সহায়ক পদে দেওয়া আছে যে এখানে আবেদন করতে হলে আপনাকে পঞ্চাশ টাকা ফি দিতে হবে। তো পঞ্চাশ টাকা এবং একশো টাকা, একশো টাকার ক্ষেত্রে একশো বারো টাকা দিতে হবে এবং পঞ্চাশ টাকার ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা বিনিময়ে এই তিনটা ক্যাটাগরি পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। সংক্ষিপ্ত আকারে সার্কুলারটা প্রকাশ করা হলো। নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী কিন্তু অনেক ভালো একটি সার্কুলার এবং সরকারি চাকরি হিসেবে আবেদন করা যাবে। যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারবেন।